অনেক কষ্ট করে আজকে এই পর্যায়ে আসছি। যথেষ্ট হিমশিম খেয়েছি, যথেষ্ট প্যারেশানিতে ছিলাম। কিভাবে আমি ব্যবসাটা চালাবো আমি কোনোটাই পারছিলাম না। কেরিয়ারটাকে আমি আরও ভালো কিছু করা যায় কি না ওই চিন্তায় আমি সবসময় একটা ইয়ে ভাবনায় ছিলাম। বিজনেসের প্রতি আমার একটা দুর্বলতা ছিল ছোটোবেলার থেকেই। যে বাসায় থাকতাম মগবাজারে, তো ওই অন অন the ওয়েতে একটা ফার্নিচারের দোকান ছিল। তো দেখি যে একটা লুঙ্গি পরা লোক, সে বলতেছে ভাই আমি মালিক। ওর পিছনে একটা ফ্যাক্টরি ছিল ছোট্ট। দেখি অশিক্ষিত লোকগুলো, মিস্ত্রিগুলো এত সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করে, তো এগুলো দেখার জন্য আমার একটা লোভ, মানে একটা অনেকটা ইয়ে হলো। আমি গিয়েই ফ্যাক্টরির পিছনে ফ্যাক্টরিতে বসে থাকতাম যে ওরা কাজ করতো, গল্প করতাম। ওই মালিক আমাকে একটা প্রস্তাব দিল যে বস আপনি একটা কাজ করেন, আপনি তো চাকরি করেন, আপনি আমার সাথে একটা বিজনেসে চলে আসেন। আমি সেখানে যখন ইনভলভ হলাম, হওয়ার পরে আমার এখানে প্রায় তিন লক্ষ টাকার মতো আমি ইনভেস্ট করে ফেলছি। তার সৌদির ভিসা চলে আসছে, না বলেই অনেকটা হয় চলে গেছে। তো আমি বেকায়দায় পড়ে গেলাম। আরেকটা মিস্ত্রির সাথে আমার একটা পরিচয় হয়, বয়স্ক মিস্ত্রি, সাহস দিল। সাহস দেওয়াতে আমি আর পিছ পা না হয়ে আমি ওনার ওনাকে আমার ফ্যাক্টরিতে আনলাম। উনি আমার হেড মিস্ত্রি হিসেবে কাজ শুরু করলো। নাইনটি ওয়ানে আমার বিজনেসটা স্টার্ট করছি। দুই হাজার এক সালে এসে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি চাকরিটা আমি আর করব না, একটা ব্র্যান্ড তৈরি করব। দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার ফার্নিচার ইম্পোর্ট হতো। আমাদের প্রথম টার্গেটটা ছিল যে আমরা আমাদের লোকাল মার্কেটটাকে আমরা বিট করব। দুই হাজার তিন চারের মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ ফার্নিচার ইম্পোর্ট করা বলতে গেলে আমরা ফাইভ পার্সেন্টে নিয়ে আসি। চিন্তা করলাম যে বিদেশে বিভিন্ন ফেয়ার হচ্ছে, আমরা দুই একটা ফেয়ার অ্যাটেন্ড করি। তো তা সেই ইয়েতে আমরা যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে জাপান, চায়না, এগুলো যখন আমরা ভিজিট করলাম তখন দেখলাম যে অ্যাকচুয়ালি আমরা ফার্নিচার বিজনেসে ওদের থেকে আমরা মনে হয় কয়েকশো বছর পিছিয়ে আছি। আমরা আস্তে আস্তে আধুনিক ফার্নিচারে সম্পৃক্ত হতে থাকলাম। পাশাপাশি আমরা ইউরোপে বিভিন্ন ফেয়ার আমরা প্রতি বছর অ্যাটেন্ড করা শুরু করলাম। আমরা চিন্তা করলাম যে ফার্নিচার এক্সপোর্ট কীভাবে করা যেতে পারে, ওয়ার্ল্ড মার্কেটে আসলে আমাদের চাহিদা কী, আমার ওয়ার্ল্ড মার্কেটে আসলে আমাদের আমরা যাওয়ার জন্য আমাদের কি কি ওয়ে তৈরি করা দরকার, কী ধরনের ফার্নিচার আরও ডেভেলপমেন্ট করা দরকার, আমরা সেগুলো নিয়ে কাজ শুরু করলাম। সেখানেও গিয়েও আমরা ইনশাল্লাহ সাকসেসফুল, যেটা যার বদৌলতে আজকে আমরা কিন্তু ফার্নিচার এক্সপোর্ট করছি।
নাদিয়া ফার্নিচার পরিবারে আমার প্রায় এগারোশো আশি জন এমপ্লয়ি কাজ করে। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ কাজগুলো আমরা মেশিনেই করে থাকি। তো মেশিনে কাজ করতে গেলে তো স্কিল ওয়ার্কারের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমাদের যেমন ইন্ডাস্ট্রিতে আগে শিক্ষিত লোকের সংখ্যা খুবই কম ছিল, এখন আর অশিক্ষিত লোক দিয়ে এখন আর এই সেক্টরে কাজ করা সম্ভব না। যেহেতু আমরা একটা ব্র্যান্ড কোম্পানি, আমাদের একটা কমিটমেন্ট আছে, আমাদের ফার্নিচারের একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি, সেই কারণে আমরা কিন্তু যেমন ফোম ইন্ডাস্ট্রিটা এখন আমি নিজে করছি। ম্যাট্রেস বাইরে থেকে নিলে অনেক সময় কোয়ালিটি ঠিক থাকে না, বসে যায়, ইয়ে হয়ে যায়, ধর টেন ইয়ার্সের আমরা ও গ্যারান্টি দেই। তো সেই ক্ষেত্রে এটা মেনটেন করার জন্য আমি কিন্তু এখন আমাদের ম্যাট্রেসেরও ইন্ডাস্ট্রি ইয়েটা আমাদের ইনহাউস আমার এই নাদিয়ার করা আছে। একটা ফার্নিচার করতে গেলে একটা অংশ আমরা উড ইউজ করি, কিছু জায়গা আমরা বোর্ড ইউজ করি, কোনো কোনো জায়গার মধ্যে আমরা উড, বোর্ড এবং গ্লাস ইউজ করি। তো সেই ক্ষেত্রে যেমন আমরা গ্লাসের অনেকগুলি জিনিস আমরা ইনহাউস এখন এখানে যেমন এজিং করা, ইয়ে করা, এই কাজগুলো আমরা আমাদের ইনহাউস আমাদের করতে হয়, করি আমরা এগুলো। মেটালের পূর্ণাঙ্গ আমাদের একটা সেট আপ আলাদা আছে, শুধু মেটালের জিনিসই ওখানে তৈরি হয় এবং সেগুলো সম্পূর্ণ অটো অটোমেটিক হচ্ছে মেশিনে। ইনহাউস আমার এখানে ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, আমাদের এখানে সিজনিং প্ল্যান্ট আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করছি আমরা, সোফার ফ্যাব্রিক্সের উপর বিভিন্ন ডিজাইন আমরা করে থাকি, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের মেশিন আছে, অটোমেটিক মেশিনে সেগুলো হচ্ছে। আমাদের সিএনসি মেশিন আছে, ভিক্টোরিয়া ডিজাইনের জন্য আলাদা মেশিন আছে।
একটা ব্র্যান্ডের আসলে অনেক রেসপন্সিবিলিটি থাকে, সে প্রতিনিয়ত তার ডিজাইন চেঞ্জ করতে হয়, ম্যাটেরিয়াল চেঞ্জ করতে হয়, সেট আপ চেঞ্জ করতে হয়। আমরা আসলে সেই সবগুলোকে টাচ করেই এগিয়ে যাচ্ছি এবং ইন ফিউচারে যারা হচ্ছে নিউ জেনারেশন আসছে তারাও যাতে আমাদের ফার্নিচারের একটা তাদের মতো টেস্ট পায়, সেই কাজও আমরা আসলে এখনই করছি। আর্কিটেকচারও আছে, প্লাস হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনারের যে সাপোর্টগুলোর দরকার সেগুলোও আছে, প্লাস মডার্ন মেশিন আমরা রেগুলার অ্যাড অন করছি আমাদের ফ্যাক্টরিগুলোতে, যাতে ইন্টারন্যাশনালি যে ফার্নিচার ডেভেলপমেন্টটা হচ্ছে সেটা যাতে নাদিয়াতে আমরা টাইম টু টাইম সেট করতে পারি এবং এটাকে গ্রো করতে পারি।
কোয়ালিটির দিক থেকে আমরা কোনো প্রোডাক্টে কোনো অংশে কোনোটা ছাড় দিই না। বাজারে আরও দশটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে আমরা আমাদের প্রাইসটাকে যতটুকু কম রাখা যায়, কম প্রাইসে যেন আমরা বিক্রি করতে পারি, সেদিক দিয়ে নজর রেখেও আমরা কিন্তু প্রাইসিংটা তৈরি করে থাকি।
যেহেতু বাংলাদেশে কোনো ম্যানুফ্যাকচারিং ফার্নিচারের উপরে কোনো ইনস্টিটিউশন নাই, সো আমার ইচ্ছা আমি নাদিয়ার একটা সিস্টার কনসার্ন গ্রুপ হিসেবে একটা একাডেমি করতে চাই, যেখানে আমি দক্ষ জনবল ক্রিয়েট করব, যারা হচ্ছে দেশে বা দেশের বাইরে গিয়ে এই ফার্নিচার সেক্টর থেকে খুব ভালো ইকোনমিতে খুব ভালো একটা ইফেক্ট ফেলতে পারে, যে ইন্ডাস্ট্রিটা আছে সেটাকে আরও বেশি ডেভেলপ করতে পারে।